কর্মচারীদের কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের বেতন বৃদ্ধি না হওয়া পর্যন্ত দু মাসের বেতন ও বোনাস বৃদ্ধি।
এই মুহূর্তের বড় খবর, দুদিন পেরিয়ে গেলেও এখনো আলোচনায় বসেনি পুরুলিয়া পৌরসভা কর্তৃপক্ষ। পুজোর মুখে অচল হয়ে পড়েছে পৌরসভা। প্রায় সতেরোশো অস্থায়ী কর্মী সাফাই, জল, আলো আর অফিস বিভাগের সোমবার থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে। তাদের অভিযোগ, দুমাস ধরে বেতন বকেয়া, বেতন বৃদ্ধি, পুজোর বোনাস সব দাবি বারবার জানিয়েও মিলছে না কোনো সুরাহা। বুধবার সকালে শহর জুড়ে রাস্তায় নামে অস্থায়ী কর্মীরা। পোস্টার সাটিয়ে মিছিল করে দাবি তুলেছেন, বেতন চাই, অধিকার চাই। কর্মীদের বক্তব্য কি দেখুন।
দাবি মানতে হবে, নইলে
এর অবিলম্বে
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আমরা আমাদের ছেলেদের মেয়েদের যদি ভালো রকম পোশাক পরিচ্ছদ না দিতে পারি, আমরা পুরুলিয়ার জনগণের কাছে আবেদন রাখব, আমাদের এই লড়াই দীর্ঘদিন ধরে বারবার করতে হচ্ছে। কেন করতে হচ্ছে?
আজকে নিয়ে আমাদের তৃতীয় দিন আমাদের চলছে। আমাদের দাবি যা ছিল তাই আছে। বেতন বৃদ্ধি করতে হবে, কে বোনাসের বৃদ্ধি করতে হবে, দু মাসের বেতন দিতে হবে এবং অবিলম্বে যে ষাট বছর যাদেরকে বসানো হয়েছে তাদেরকে বসানো যাবে না। এখনো পর্যন্ত কোনো রকম আলোচনা হয়নি। তো আমাদের কাছে খবর আছে চেয়ারম্যান সাহেবের শরীর অসুস্থ আছেন, কিন্তু উনি তো প্রতিনিধি দল পাঠাতে পারে আমাদের সঙ্গে গল্প করার জন্য। এখনো পর্যন্ত কাউকে পাঠায়নি। এই জন্য আমাদের মানে কর্মচারীদের ক্ষোভ আরো বাড়ছে, যার জন্য আজকে আমাদের পথে নামতে হয়েছে। আমার নাম সরজিৎ সঙ্গে।
আমরা নানা রকমের সমস্যা পড়ছি স্যার। আমাদের ছেলেদের সঠিক মতো টিউশনের বেতন দিতে পারি না, সঠিক মতো ঘরে দুমুঠো চালের জন্য আমাদেরকে হাহাকার করতে হয়। তাহলে এ বারবার আমার তো একটাই নিবেদন পুরুলিয়াবাসীর কিনে, আপনারা সবাই জানেন, পুরুলিয়ার জনগণ সবাই জানেন যে এ কর্মবিরোধী বারবার আমাদের ডাক দেওয়া কেন হয়। তা আমরা পুরুলিয়াবাসীর কাছে ক্ষমা প্রার্থী যে আমরা এ সময় পুজোর টাইমে আমরা নোংরাগুলো পরিষ্কার করতে পারছি না। যদি আমাদেরকে দু মাস পর তিন মাস পর যদি আমাদেরকে একটা বেতন দেওয়া হয়, তাহলে কি আমাদের এভাবে সংসার চলে? যার বিনিময়ে আমার সমস্ত অস্থায়ী কর্মচারীদের এক হয়ে এবং এর আওয়াজ এক বৃহত্তম আওয়াজ যদি শুরু না হয় আমাদের বেতন বৃদ্ধি নির্ধারিত এবং
এখন প্রশ্ন, পুজোর আগে কি দাবি মেটাবে পৌরসভা, নাকি অনিশ্চয়তায় কাটবে হাজারো কর্মীর ঘর? আপনাদের কি মনে হয়? লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না।